প্রিয়জনদের জন্য প্রিয় খাবার, একদম অমৃত, খেয়ে তৃপ্তি পাওয়া যায় এমন একটা রেসিপি করতে শুরু করছি। তো দেখুন, রসুন নিয়েছি, কাঁচামরিচ, আদা কুচি, লেবু, পেঁয়াজ, তারপরে কিছু কিউব করা পেঁয়াজ, এই তো এইসব দিয়ে একটা মুখরোচক খাবার রেডি করব। আর সঙ্গে আছে তেঁতুল ভেজানো, এখান থেকে একটু পানিও নিব। তো তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছি প্রিয় ভিউয়ার্স, এইটা কাতটা বের হয়ে পানির সঙ্গে চলে আসবে আর উপরের বিচি টিচি সব ফেলে দেব। এই তো আর কি। আমি যা রান্না করব আপনাদের তো এখনও বলিনি, শুধু প্রস্তুত প্রণালীর যা লাগবে তা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। দেখে অলরেডি বুঝে গেছেন, তারপরেও চেষ্টা করছি খুব দ্রুত আপনাদের বলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. দেখুন সরাসরি রান্নাঘর থেকে আপনাদের মাঝে চলে আসছি মুখরোচক খাবার দাবার করার জন্য, রান্না করার জন্য। তো যেমন বললাম তেমন কাজ। প্রথমে শুকনা মরিচ একটু শুকনা খোলায় ভেজে নেব, আর এর পাশে দিয়ে দেব কিছু রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দেব কাঁচামরিচ। এগুলো আগে তেল ছাড়া ভেজে নেব। আর এইটা দিয়ে মুখরোচক একদম একটা ভর্তা তৈরি করব, পেঁপে ভর্তা। ওই যে মা পাঠিয়েছিল সেই পেঁপেগুলো, গ্রাম বাংলার একদম অর্গানিক খাবার। এইটা একটু এরকম করে ভর্তা খাবো, মুখরোচক খাবার, মুখে রুচি না থাকলেও রুচি বেড়ে যাবে। তো চাইলাম আজকে ভর্তা ভাত খাবো, কিন্তু ভাগ্যের পরিণাম অন্য কিছু হয়ে যাবে, ভিডিওটা দেখলে বুঝবেন। শুকনা মরিচটা আগে ভেজে উঠিয়ে নেব, তারপরে রসুন আর কাঁচামরিচ সঙ্গে পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে একটু ভেজে নেব। জাস্ট কাঁচা ভাবটা সরে গেলেই হবে, কোনো রকম একদম ড্রাই বা ভাজা ভাজা করব না। তো এই দেখুন রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে শুকনা মরিচটা উঠিয়ে নেব। তো মরিচটা উঠিয়ে নেব এখন, আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একত্র করে ভেজে নেব। তো উঠিয়ে নিলাম। এবার সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলের সঙ্গে ভেজে নেব। একদম হালকা ভাজা করব। তো ভাজাভাজি হয়ে গেছে। এবার শিলপাটায় এগুলো সব নিয়েছি বেটে নেওয়ার জন্য। প্রথমে এই যে তেলের উপরে যা ভেজেছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো নিয়েছি। এবার এর সঙ্গে আবার শুকনো মরিচটাও নিয়ে নেব।
আর পেঁপেটা কেটে ধুয়ে ফ্রেশ করে একদম সেদ্ধ করে নিয়েছি, ওইটার আপনাদের মাঝে শেয়ার করলাম না। ওই যে বললাম খেতে চাইলাম ভর্তা হয়ে গেল কি দেখবেন, আশা করি দেখলে বুঝতে পারবেন। সৃষ্টিকর্তার ইচ্ছে, খেতে চাইলাম ভর্তা হয়ে গেল অন্য কিছু। ভর্তাটাও থাকবে সঙ্গে, যা চাইনি তাও হয়ে গেছে। যাই হোক, এবার লবণ দিয়ে এই উপকরণগুলো একটু বেটে নেব। বেশি একটা মিহি করব না, আধা ভাঙা করে কিছুটা হালকা দানা দানা থাকবে। বিশেষ করে পেঁয়াজ রসুনটা আর শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নেব, বেটে নেব। আর কাঁচামরিচটাও এই যে দেখুন বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা এতটা সুস্বাদু কি বলবো, যে এইরকম করে খেয়েছেন একমাত্র সেই জানেন। পেঁপে ভর্তাও এত সুস্বাদু হয়, লেবুর রস, তেঁতুলের কাঁদ, তারপরে কাঁচা আদা কুচি, হলুদ সরি মরিচ, তারপরে পেঁয়াজ রসুন সব কিছু মিলিয়ে এই ভর্তাটা একটা অমৃত হয়। তো প্রথমে তো আমি বেটে নিলাম আধা ভাঙা করে, এবার দ্বিতীয়বার বেটে নেব। প্রিয় ভিউয়ার্স, যারা গ্রাম বাংলার খাওয়া দাওয়া পছন্দ করেন একটা কমেন্ট করবেন প্লিজ। হয়ে গেল। এবার আবার এগুলো নিয়ে সব এক জায়গায় করে আবার বেটে নেব। শিলপাটার থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি এক জায়গায় করে, এবারে আবার বেটে নেব। আর পেঁপেটা গ্রাম থেকে আনা আগেই বলেছি, সেই পেঁপেটা ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এতটা নরম হয়ে গেছে পেঁপেটা, এইটা না দেখলে বুঝবেন না। তো এই উপকরণটা বেটে পরে পেঁপে বাটা করব। যেই গরম পড়ছে, এই গরমে মুখরোচক খাবার, টক, হালকা ঝাল, গ্রাম বাংলার সবজি, এগুলো খেলে পেট ভালো থাকে, স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া। ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে, কোনো রকম অন্য কিছুর দরকারও হবে না। সেই কাজই তো করতেছিলাম আজকে ভর্তা দিয়ে খাওয়ার জন্য, কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছে আমাদের খাওয়া দাওয়ার মেনু একদম চেঞ্জ হয়ে গেছে মুহূর্তের ভিতরে। ভর্তা তো থাকবেই, কিন্তু এর সঙ্গে যা যা আছে তা কল্পনার বাহিরে হয়ে গেছে হঠাৎ করে। তো আমার মশলাপাতিগুলো সব বাটা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করা পেঁপেটা বেটে নেব সবগুলো। এতটা নরম হয়ে গেছে দেখুন, আলুর মতো, ধরলেই একদম গলে যায়। এই দেখুন, হালকা শিলপাটায় বাটা দিয়ে নিচ্ছি, তাতেই এরকম।
গ্রামের তো তাই এই জন্য, শহরেরগুলো একদম থেতলানো থাকে, সে প্রেশার কুকারে দিতে হয়। আর এইটা কিন্তু তা হয়নি, এটা শুধু পানিতে দিয়ে একটু ড্রাই করে পোড়া পোড়া করে সেদ্ধ করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো এই দেখুন আদা কুচি। আদা কুচি দিলে এই ভর্তাটা খেতে অসম্ভব সুস্বাদু হয়, পেটও ভালো থাকে। দিয়ে দেব কিছু লেবুর রস, এক পিস লেবু নিয়েছি, তার থেকে যে রসটা আসবে তাতেই হয়ে যাবে। হয়ে গেল লেবুর রসটাও নেওয়া। কামড়ে কামড়ে আদা পড়বে, লেবুর রসের ফ্লেভার থাকবে, পেঁপে থাকবে, রসুন থাকবে, শুকনা মরিচ, আরও কত কি। এই যে অমৃত প্রিয় ভিউয়ার্স। এবারে দিয়ে দেব জিরা পাউডার, জিরা ভেজে পাউডার করে নিয়েছি, ওইটা দেব। এখান থেকে তেঁতুল কাতের অল্প করে একটু নিয়েছি, পুরাটা তো দেওয়া যাবে না, তাহলে বেশি টক হয়ে যাবে। তারপর বিট লবণ দেব। এই তো ভর্তায় এত কিছু দেয় মানুষ, আমাকে কি বলবেন আপনারা জানি না, কিন্তু প্রিয় ভিউয়ার্স এইটা অনেক সুস্বাদু, এরকম করে বারবার আমি খাই। আর এইটা আমার মেয়ের আবদারে আমি বানাইয়ে নিতেছি। জিরা পাউডারটাও দিয়ে দিলাম, একদম নতুন ভেজে গুঁড়া করা, কোনো বাসি আগের রাখা না। আর একটু সামান্য বিট লবণ দেব, বিট লবণে একটু ফ্লেভারটা আরও ভালো লাগবে। তরতাজা একদম গ্রাম বাংলার পেঁপে আর সব কিছু মশলাপাতি হাতে বানিয়ে পেঁপে ভর্তাটা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের পেঁপে ভর্তা দিয়েই পরিবারের সবাই মিলে খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আল্লাহ পাক এর সঙ্গে আরও কিছু দিয়েছেন, দিয়েছেন না, ওইটা আমি করেছি পরিবারের আবদারে, কিন্তু ইচ্ছা ছিল এইটা খাবো, কিন্তু হঠাৎ করে আবদার হয়ে গেছে। বরিশালের ঐতিহ্যবাহী দগরি মাছ পাওয়া গেছে হাতের কাছে, নিয়ে এসেছি 2 কেজি। এখন এটা কেটে বেছে এইটাও রান্না করবো। আর এর সঙ্গে মেহমানও চলে আসছে, কি করব, মাছ তো রান্না করবোই, এর সঙ্গে আরও মাছ আছে সেইটাও রান্না করব, মিলিয়ে মিশিয়ে সব একদম একাকার। চাইলাম ভর্তা দিয়ে খাবো, নিয়তি বলল খাওয়াবে, তো নিজে কিনি বা খরচ করে আনা হোক যাই হোক, কিন্তু চাইছিলাম শুধু ভর্তা খাবো, কিন্তু হঠাৎ করে এই মাছগুলো পাওয়া গেছে, তাই নেওয়া হয়ে গেল। এবার কেটে বসে নেব। মাছ কাটতে ঝামেলাও আছে, এটা একদম আঠালো পিছলে মাছ কেটে নিচ্ছি। আর এগুলো প্রচুর ডিম হয়েছে সব মাছগুলোর ভিতরে।
এই দেখুন, সবগুলো কেটে নিয়ে নিয়েছি, সঙ্গে লোকও নিয়েছি, একা তো আর কাটা সম্ভব না। এইভাবে সব কেটে নেব, মাথাটা একদম ফেলে দেব, কারণ মাথাটা বালু বালু, এটা খাওয়া যাবে না। মাছও অনেকগুলো, এখানে 1200 টাকার মাছ, গ্রামের বরিশালের ঐতিহ্যবাহী দগরি মাছ। আর এর সঙ্গে কাতলা মাছও নিয়েছি একটা বড় সাইজের, মেহমান আছে তাদের খাওয়াতে হবে। এই তো। আর এর সঙ্গে একটু মুরগি করতেছি, এখানে সোনালি মুরগি আছে, মশলাপাতি দিয়ে মেখে কষিয়ে একদম ধীর গতিতে জাল দিয়ে জাল দিয়ে তারপরে মুরগির কষা করব, একদম গায়ে মাখা ঝোল করব। আর এর সঙ্গে করতেছি একটু ঝরঝরে সাদা পোলাও। ওই যে বললাম খেতে চাইলাম ভর্তা ভাত, হয়ে গেল অন্য রকমের। সব সৃষ্টিকর্তার ইচ্ছে, কখন কি কার ভাগ্যে লেখা থাকে। করেছি তো আমি, কিন্তু এটা ইচ্ছা ছিল না, পরিবারের আবদারে হয়ে গেল। আর এখানে আমি টাটকানি মাছের ভাজা করছি, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ফাইন করে একদম ড্রাই ভাজা করব পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য। এই আর কি রান্না বান্না, আজকের খাওয়া দাওয়া। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, একটুখানি কমেন্ট করে জানাবেন কার কেমন এমন খাওয়া দাওয়া পছন্দ। আজকের খাওয়া দাওয়া না চাইতেই অনেক রকম হয়ে গেছে। তো কি বলবো প্রিয় ভিউয়ার্স, খেয়ে নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে এই গরমে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের ভাজা দিয়ে পোলাও ভর্তা দিয়ে এই আর কি খাওয়া দাওয়া চলছে। আল্লাহর ভালোবাসা, আলহামদুলিল্লাহ। আজকের মতো এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।